আমি অর্পিতা পাল, দিনহাটা মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আজ আমি দিনহাটা সংলগ্ন একটি জনপ্রিয় প্রাচীন মন্দির মহামায়া পাঠ মন্দির সম্পর্কে তোমাদের সামনে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। এবার মন্দিরটা দেখে নেওয়া যাক। এটি হলো মন্দিরে ওঠার সিঁড়ি। মহামায়া পাট এই মন্দিরটি রাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে তৈরি হওয়া মন্দির, যেটি প্রায় 150 বছরেরও আগের পুরনো মন্দির। লোকমুখে শোনা যায় সেই সময় এই মন্দিরের উপর দিয়ে একটি রেল লাইন তৈরি করার কথা ছিল। তারপর কিছু শ্রমিক মা মহামায়া শিলাখণ্ডটি ভেঙে ফেলার চেষ্টা করলে তাদের মধ্যে অনেকেরই সাপে কেটে মৃত্যু হয়। তারপরে রাজা নৃপেন্দ্র নারায়ণ এই মূর্তিটি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। এই মহামায়া পাঠ মন্দিরটি দিনহাটা শহরের প্রাণকেন্দ্র। এই মন্দিরটির সাথে একটি শনি মন্দিরও রয়েছে। এছাড়া এই মন্দিরটির সাথে একটি শিব মন্দির ও একটি শীতলা মন্দিরও রয়েছে। এই পাটটিতে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। এবার এই মন্দিরটার কিছু অংশ তোমাদের সামনে ছবির মাধ্যমে তুলে ধরব। এখন মন্দিরটি আরো সুন্দর ও নতুন করে করা হচ্ছে।